হ্যালো বন্ধুরা, আমি অভীক, আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা আগের ভিডিও দেখে নেবে, ওইখানে শেখানো হয়েছে কীভাবে পা চালাতে হয়, কীভাবে শ্বাস প্রশ্বাস নিতে হয়, জলে কীভাবে নেমে কমফোর্টেবল ফিল করতে হয়। এই জিনিসগুলো হওয়ার পর আজকে তোমাদের শেখাবো বোর্ড নিয়ে কীভাবে ফ্রিস্টাইল কিক করতে হয়। এরকম এটা কিক বোর্ড বলে, তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্টে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওখান থেকে নিয়ে নিতে পারবে। এবং এটাকে কিক বোর্ড বলা হয়। তোমরা বোর্ডটা কীভাবে ধরতে হয় আগে সেটা দেখে নাও। বোর্ডটা এই এই যে দাগটা আছে এইখানে তোমরা বোর্ডটা অবশ্যই ধরবে এবং বোর্ডের ওপর হাতটা এইভাবে থাকবে, এইরকম বাইরেও নয়, এরকম উপরে থাকতে হবে। তারপর তোমরা যখন কিক করো জলের মধ্যে প্রেশার দেওয়া যাবে না, জলের মধ্যে এটা ডুবিয়ে দেওয়া যাবে না, জলের মধ্যে শুধু ধরে থাকা। এটা শুধু তোমাদের ব্যালেন্সিংটা ঠিকঠাক রাখা, নাহলে তোমরা কী করো হাত এইবারে রেখে দাও, শুধু তোমরা জলের মধ্যে এইভাবে রেখে দেবে। আমি দেখাবো কীভাবে ফ্রিস্টাইল কিক করতে হয়, মাথা নামিয়ে এবং মাথা তুলে যখন শ্বাস নেবে তখন অবশ্যই তাড়াতাড়ি শ্বাস নিয়ে মাথাটা নামিয়ে দিতে হবে। এবং যখন তোমাদের পা চলবে জলের মধ্যে এক্সেলিং করতে করতে আসতে হবে, মানে তোমাদের প্রশ্বাসটা ছেড়ে আসতে হবে। আমি দেখাচ্ছি, দেখে নাও। তোমাদের কাছে এটা কি ভুল হয়, যখন তোমরা শ্বাস নাও তখন অনেকক্ষণ ধরে সময় নিয়ে নাও, যার জন্য তোমরা ওই জায়গাটা ডুবে যাও, পাটা ওই সময় নিচে নেমে চলে আসে। ওই জায়গাটা তোমাদের কি যত তাড়াতাড়ি সম্ভব ব্রিদিং নিয়ে শ্বাস নিয়ে সাথে সাথে মাথা নামিয়ে নিতে হবে। তোমার মাথা নামিয়ে নিলে কী হবে, যখন তুমি মাথা তুলছো তোমার পাটা এরকম নিচে নেমে যাচ্ছে। এবার তুমি যখন মাথা নামিয়ে নিচ্ছ পা অটোমেটিক এরকম উপরে চলে আসবে। তাহলে তোমাদের কী করতে শ্বাস শ্বাস এরকম নিয়ে সাথে সাথে মাথা নামিয়ে নিতে, তাহলে তোমার ওই সময় কিন্তু তোমার জোরে পা চালাতে হবে, তাহলে আর পাটা নিচে নেমে যাবে না। এইভাবে কন্টিনিউ প্র্যাকটিস করবে, তবে তুমি বুঝতে পারবে কীভাবে ফ্রিস্টাইল কিক করতে হয়। এবং সবসময় মনে রাখবে হাঁটু সোজা রেখে, টো টান রেখে। আমার চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Thank you so much.